এই যথেষ্ট মানে ইজতেমা আরম্ভ হওয়ার আগেই কাজটা সমাধা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখা গেছে যে এই যে কিছুদিন আগে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, ওই ঘটনার জন্য অনেক মানুষই সাহস করে আসতে চাচ্ছে না। তারপর আমরা আসছি, আমাদের এলাকার থেকে মনে করেন যে মুরব্বী যারা আছে তারা বলছে যে আপনারা মাঠে যায় কাজ করেন। তা আমরা আজকে 40 জনের এক জামাত আছি, 40 জনের এক জামাত আছি, আমরা কাজ করতেছি। আমাদের সব লোক বিভিন্ন জায়গায় এরকম ডিস্ট্রিবিউট করে দিছি, বিভিন্ন জায়গায় কাজ করতেছি।
আশা করা যায় আগামী কয়দিনের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে?
আমাদের কাজ তো এটা মানে যেমন ধরেন 31 জানুয়ারিতে আমাদের ইজতেমা আরম্ভ, এখন 25-এর ভিতরে কাজ সমাধান করা সবারই দরকার। এটা সারা বাংলাদেশের থেকে লোক এসে এই মাঠের কাজ যেগুলো বাকি আছে সবগুলো কাজই সমাধান করা দরকার। আমি মনে করি যে এটা করলে খুব দ্রুত গতিতে হয়ে যাবে যদি সব লোক আসে। কিন্তু অল্প না, সব লোক এখনও আসেনি।
ও এখন পর্যন্ত সবাই আসেনি।
অনেক লোকই মানে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, হয়তো দেখা গেছে জামাতবন্দি করে আসতেছে। আজকে হয়তো আমরা আসছি, তো আগামীকালকে অন্য জামাত আসবে, এইভাবে আর কি কাজ চলতেছে পর্যায়ক্রমে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে যেহেতু একটা ঝামেলা হয়ে গিয়েছিল, তো আগামী হচ্ছে এখন ইজতেমা এবছর কি একটা হবে না দুইটা হবে, এই বিষয়ে কোনো সরকার থেকে সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, একটা একটা হবে
একটা হবে পর্যন্ত না?
এটা কি এই সরকার থেকে সিদ্ধান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে?
ওলামা হুজুর। হ্যাঁ, এইটা আমরা হয়তো এটা আপনার খুব ভালো বলতে পারবো না, সেটা আমাদের বড় যারা আছে তারা বড়রা বলতে পারবে।
আচ্ছা, এ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে একটা হবে।
একটা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আঙ্গুরটা আমার কাজ শুরু হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে, এক ডেলি হইতেছে আল্লাহ দিলে ইনশাল্লাহ। আর আমাদের খুঁটিটা পর্যন্ত, এরপরে সামনে যতটুকু হয় এরপরে মানুষ তারপর লই আসবে।
আলহামদুলিল্লাহ 80% কাজ হয়ে গেছে, 20% বাকি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীতে সাথে আসতেছে তো।